আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। আজ খুব ঠান্ডা অর্থাৎ হারি ইনি সাঙ্গাত সেজুক। আজ খুব ঠান্ডা বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে হারি ইনি সাঙ্গাত সেজুক। আমি পানীয় চাই অর্থাৎ সায়া মাহু আইর জুগা। আমি পানীয় চাই বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সায়া মাহু আইর জুগা। বিলিক তেতামু অর্থাৎ গেস্ট রুম। বিলিক তেতামু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গেস্ট রুম। বিলিক টি ডোর অর্থাৎ শোবার ঘর। বিলিক টি ডোর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শোবার ঘর। বিলিক মাকান অর্থাৎ খাবার ঘর। বিলিক মাকান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খাবার ঘর। হালামান অর্থাৎ উঠান। হালামান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উঠান। আমি কি ভিতরে আসতে পারি অর্থাৎ বুলেকা সায়া মাসুক। আমি কি ভিতরে আসতে পারি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে বুলেকা সায়া মাসুক। তোমার বয়স কত অর্থাৎ বারাপা ওমর আওয়া। তোমার বয়স কত বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে বারাপা ওমর আওয়া। আইর পুতে অর্থাৎ পানি। আইর পুতে মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পানি। সুসু অর্থাৎ দুধ। সুসু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুধ। আইর সোয়াম অর্থাৎ কুসুম গরম পানি। আইর সোয়াম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কুসুম গরম পানি। তে অর্থাৎ চা। তে মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চা। জুস অর্থাৎ ফলের রস। জুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফলের রস। আমি বাসা খুঁজতেছি অর্থাৎ সায়া মেনচারি সাতু রুমা। আমি বাসা খুঁজতেছি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সায়া মেনচারি সাতু রুমা।
আমি তাকে দিয়েছি অর্থাৎ ছায়া ছোড়া কাছি বা বাগি ডিয়া। আমি তাকে দিয়েছি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ছায়া ছোড়া কাছি বা বাগি ডিয়া। পেরবাদানান অর্থাৎ এজেন্সি। পেরবাদানান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এজেন্সি। পাডি অর্থাৎ দান। পাডি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দান। পেটাংচুং অর্থাৎ ভ্রমণকারী। পেটানচুং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভ্রমণকারী। পেলাওয়াত অর্থাৎ পরিদর্শক। পেলাওয়াত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরিদর্শক। পাগি অর্থাৎ সকাল। পাগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সকাল। পেরচায়া অর্থাৎ বিশ্বাস। পেরচায়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিশ্বাস। লাজু অর্থাৎ দ্রুতগতি। লাজু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দ্রুতগতি। সিসিক অর্থাৎ স্কেল। সিসিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্কেল। লালাত অর্থাৎ মাছি। লালাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাছি। লারাং অর্থাৎ নিষিদ্ধ। লারাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিষিদ্ধ। মাচাম অর্থাৎ প্রচার। মাচাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রচার। মাসুক অর্থাৎ প্রবেশ। মাসুক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রবেশ। মাহাল অর্থাৎ দামি। মাহাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দামি। তাতা তেরতিব অর্থাৎ শৃঙ্খলা। তাতা তেরতিব মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শৃঙ্খলা। তাওয়ারিহ অর্থাৎ ইতিহাস। তাওয়ারিহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইতিহাস। তেলুর অর্থাৎ ডিম। তেলুর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডিম। টেম্পাত অর্থাৎ জায়গা। টেম্পাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। তেনাগা অর্থাৎ বিদ্যুৎ। তেনাগা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিদ্যুৎ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।